আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেকে কমেন্টসে রেটগুলো দিয়েছেন, সেগুলো আগে তুলে ধরছি, পরবর্তীতে আমরা যে রেটগুলো জানি সেই রেটগুলো তুলে ধরছি। রুহি ব্রয়লার বাচ্চা 52 টাকায় কেনা বেচা হচ্ছে লিখেছেন, ধন্যবাদ বোন। আশরাফুল লিখেছেন বিবাড়িয়ায় 165 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। ইব্রাহিম 110 1100 বাচ্চা দেওয়া যাবে কিনা? জি ভাই দেওয়া যাবে, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করেন। ইউনুস লিখেছেন 2560 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। জিহাদ লিখেছেন নোয়াখালী থেকে 185 টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। বগুড়া থেকে লিখেছেন 160 টাকা কেজি ব্রয়লার মুমেন, ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশের যে যেখান থেকে রেটগুলো পাবেন কমেন্টসে তুলে ধরবেন এবং অন্যদেরকে দেখার জন্য শেয়ারের মাধ্যমে দেখাতে পারেন বা আপনার মোবাইলেও দেখাতে পারবেন। আজকে সারা বাংলাদেশেই 152 সর্বনিম্ন নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ এই রেটে সকালে। আর অন্যান্য জায়গায় মোটামুটি 60, 62, 55 এরকম কেনা বেচা হচ্ছে। আপনারা বিষয়গুলো খেয়াল রেখে যোগাযোগ করে বিক্রি করবেন। আজকে ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হবে 1.50, ককটা কেনা বেচা হবে 14। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটাও জানাচ্ছি। এর ফাঁকে বলে দিই, সোনালি 225 পর্যন্ত কেনা বেচা হচ্ছে, আর ব্রাউন ককটা 195 পর্যন্ত, ব্রাউন কক 175, আর টাইগার কালার বার্ড সেসু সুপার হাইব্রিড এগুলো 195। সোনালি নর্মাল আমরা বিক্রি করব 19, ক্লাসিক বিক্রি করব 20, ক্রস বিক্রি করব 22, হাইব্রিড নর্মাল বিক্রি করব 25, হাইব্রিড সুপার বিক্রি করব 27, 28, ফাউমি সাদা বিক্রি করব 32, মিশরীয় 41, টাইগার কালার বার্ড সেসু বনরাজা 38, দেশি এবং গলাচিলা একই রেট 45, কুয়েল একদিনেরটা 12 টাকা পার পিস, বড় কুয়েলটা 30-34 টাকায়, তিতির 120, বেজিং পেকিং চীনা হাঁস 120, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 35 থেকে 38 টাকায় আছে। যারা বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করুন।